নমস্কার প্রিয় বন্ধুরা, the tasty কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা চটজলদি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ডিমের ভাপা। প্রথমে একটা পাত্র নেব, ওই পাত্রের মধ্যে ডিমগুলো রেখে দেবো। তারপর একটা টিফিন বক্স নিয়ে নেবো, ওর মধ্যে কিছুটা তেল দিয়ে ভালো করে তেলটা টিফিন বক্সের গায়ে মাখিয়ে নেব। ভালো করে টিফিন বক্সের গায়ে তেলটা মাখিয়ে নেওয়ার পর এক এক করে ডিমগুলো ভেঙে নেব। তারপর নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব ডিমটা। তারপর টিফিন বক্সটা ভালো করে চাপা দিয়ে দেবো। তারপর ফুটন্ত জলের মধ্যে দশ কুড়ি মিনিট রেখে টিফিন বক্সটা তুলে নেব। তারপর টিফিন বক্সটা খুলে নেব, নিয়ে ডিমগুলো পিস পিস করে কেটে নেব। তারপর পেঁয়াজটা কেটে নেব, পর টমেটোটাও কেটে নেব। তারপর ধনেপাতাটাও কুচি কুচি করে কেটে নেব। তারপর লঙ্কাটাও কেটে নেব। তারপর একটা পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নেবো, ওর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তারপর জল দিয়ে ভালো করে মিক্স করে নেব ব্যাটারটা। তারপর পিস পিস করে কেটে রাখা ডিমটা ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটা কিছুক্ষণ গরম করে নেব। তারপর ডিমগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেব।
ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর একটা পাত্রের মধ্যে তুলে নেবো ডিমটা। তারপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর টমেটো কুচিটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দেবো একটু, তারপর নেড়ে নেবো। তারপর এক একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষে নেবো মশলাটা। তারপর ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। তারপর ওই মশলার মধ্যে অল্প করে জল দিয়ে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেলে আমাদের ডিম ভাপা রেসিপিটা একদম রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, পছন্দ হলে একটা কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।